গোমতী হাঙখরনি জামজুরি হাতি আমচাইও তিনি হারাধন মুকুমু কামি বুড়িরকনি হাতিনো চেঙগৈ রিখা রাঙমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। MGNREGA তাংবতাঙ্গ তাংজাক ও বুড়িরকনি হাতিনি বাগৈ খক 42 রাসাই 57 sai 4 ra 71 রাং বাইখা। রাঙমন্ত্রী সাকা হাসনি খরবা বুড়ি রাসাই সৈ বুড়িরক বাইথানি চুকফান বাই আজিমুঙ্গ গোদাল লাইখা। ও বুড়িরকনি হাতিও খুংচিথাম স্টল তঙ্গ। চেংমানি পান্দাও গোমতী জেলা পরিষদনি কাজককরা দেবল দেবরায়, MLA Jitendra Majumdar no খবি কুবুনি সঙ্গ তংমাইমানি।
এই ব্যবস্থাপনার মধ্যে আরও আরও অনেক অনেক সংখ্যক মহিলা এর সঙ্গে যারা বাকি আছে যুক্ত হবে। এবং আজকে ত্রিপুরা রাজ্যের একটা বিপ্লব ঘটিয়েছে সরকার, বিপ্লব ঘটিয়েছে এই রাজ্যের মহিলারা, যেখানে 56,000-এর বেশি SHG group already রাজ্যে গঠিত হয়েছে। তার মধ্যে টোটালি অ্যাভারেজ প্রায় 4,86,000-এরও বেশি, যেখানে মহিলা সরাসরি যুক্ত আছে।